জলপাইগুড়ি সদর ব্লকের গোড়ালবাড়ির সভার হাটে যমুনা নদী থেকে রাতের অন্ধকারে পাচার হচ্ছে বালি। স্থানীয় কয়েকজন মিলে খবর দেয় গড়ালবাড়ি অঞ্চলের প্রধানকে এবং পুলিশ প্রশাসনকে। খবর দেওয়ার পরেই তৎক্ষণাৎ এসে উপস্থিত হন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এবং গোড়ালবাড়ি অঞ্চলের প্রধান সহ আরও কয়েকজন। সবাই মিলে দুটি বালি বোঝাই গাড়ি আটক করে, কিন্তু পুলিশের সামনে একটি গাড়ি পালিয়ে যায় আর একটি গাড়িকে পুলিশ আটক করে। স্থানীয় একজন বাসিন্দা জানান, রাতের অন্ধকারে প্রতিদিন দু তিনটি লরি গাড়ি বালি পাচার করে। আমরা আজকে দুটি গাড়ি আটক করি। স্থানীয় বাসিন্দা আরও জানান, পুলিশের সামনে একটি গাড়ি পালিয়ে যায় এবং যে গাড়িটিকে আটক করা হয় সেই গাড়ির মালিক জানান, জলপাইগুড়ি কোতোয়ালি থানার একজন পুলিশ অফিসার তাদের বালি পাচার করতে বলেন। সেই পুলিশ অফিসারের নাম জানান দিলীপ। তার মদতেই চলছে বালি পাচার, এমনটাই জানান স্থানীয় বাসিন্দারা। গোড়ালবাড়ি অঞ্চলের তৃণমূলের প্রধানকে প্রশ্ন করা হলে তিনি কোনো কথা বললেন না। এই নিয়ে বিজেপির পক্ষ থেকে একজন জানান, প্রতিদিনই এরকম বালি পাচার রাতের অন্ধকারে হয়েছে। পুলিশ প্রশাসনের মদতেই চলছে এই বালি পাচার, এমনটাই জানালেন সেই বিজেপি কর্মী। জলপাইগুড়ি থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, UttarBanga TODAY 24।
বালি পাচার হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে তো আর বলার কিছুই নেই, এটা তো দীর্ঘদিন ধরে চলতেছে, অনবরত চলতেছে প্রতিদিনই। ওই মাঝে মাঝে যখনই মানে পয়সা কড়ি মানে ভাগ বাটোয়ারার সমস্যা হয়, তখনই হয়তো পুলিশ এসে ব্যবস্থা নেয়, ধরে আটকায়, তারপরে আবার ওদের মধ্যে রফা হয়ে যায়, আবার এরকম চলতে থাকে। এই অবৈধভাবে বালি পাচার তো দীর্ঘদিন ধরে চলে আসছে।
আচ্ছা, পুলিশের সামনে চলে গেল এই বালি পাচার গাড়ি।
পুলিশ আর এখানে মানে পুলিশ এবং যে রুলিং পার্টি, এদের তো মধুর সম্পর্ক। এদের সঙ্গে যে সম্পর্ক সেটা হলো দেনা পাওনার ব্যাপার। যখনই দেনা পাওনার সমস্যা হয় তখনই মানে পুলিশ এসে হাজির হয়, আবার কোনো দিক দিয়ে ওদের মধ্যে রফা হয়ে যায় বা সব কমপ্লিট। হ্যাঁ, মাসে মান্থলি যে পয়সাটা, মান্থলি পয়সাটা দিয়ে দিলেই সবাই সন্তুষ্ট। এদিকে যে সমাজের ক্ষতি হচ্ছে, দেশের যে ক্ষতি হচ্ছে, মাটিতে মানে নদী থেকে যে প্রতিদিন মানে টলি মানে টলি টলি মানে মাটি উঠে যাচ্ছে, তার কি চারিদিক থেকে ধস হচ্ছে, মানুষের জমি ক্ষয় হয়ে আবার ওই ইয়ে পূরণ হচ্ছে। এর প্রকৃতপক্ষে সমাধান তো নাই।
এটা কোন এলাকা থেকে এটা তোলা হচ্ছে?
এটা তো গোয়ালবাড়ির এলাকার যে যমুনা নদী আছে তার বিস্তীর্ণ এলাকা ধরে নিয়ে অনেক দীর্ঘদিন থেকে হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত হালদার।
কোন পার্টি করেন আপনি?
আমি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য।
পরশু দিন থেকে গাড়ি মোটামুটি সারা রাত বালার গাড়ি নদীর থেকে বালার গাড়ি নিয়ে যায়। এখন কোথায় নিয়ে যায় নাই ওটা আমরা জানি না।
কোন নদী থেকে উঠাচ্ছে? কোন নদী?
এই আমাদের যমুনা নদীর থেকে উঠেছে।
যমুনা নদী থেকে?
হ্যাঁ, আমাদের ঘাট থেকে।
কতদিন থেকে উঠাচ্ছে?
কেবল 3-4 দিন ধরে লাগাতার এটা চলতেছে।
কয়টা গাড়ি তাও?
তিনটা গাড়ি চলে।
তিনটা গাড়ি?
তিনটা।
আজকে কয়টা ধরা পড়ছে?
আজকে দুইটা ধরা পড়ছে, একটা তো ভাগিয়ে গেল, আর একটা ওইদিকে ভাগিয়ে গেল, একটাকে ধরা পড়ছে।
একটা ধরা পড়ছে।
ধরা পড়ছে দুইটা, একটা ভাগিয়ে গেল, পুলিশের সামনে ভাগিয়ে গেল।
পুলিশের সামনে ভেঙে গেল। এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা বন্ধ হোক, নদীর বালা অবৈধ বালা ওঠায়।
অবৈধভাবে যাতে বন্ধ হোক।
বন্ধ হোক।
আর পুলিশ আসছে?
পুলিশ আসছে, পুলিশ তো কিছুই অ্যালাউই করে না।
পুলিশের কোনো ইয়ে করছে না।
আর একটা বললো টলিবেলায় বললো, একটা ড্রাইভারে বললো, তা দিলীপ বাবুর সঙ্গে বলে সেট হয় থানার।
থানার দিলীপ বাবু?
দিলীপ বাবু।
ও, উনি কে? থানার?
থানার কে দেয় আমি তো জানি না। দিলীপ বাবুকে আমি ফোন করতে, আসো এদিকে আসো, দেখি থানা থেকে এগুলো অর্ডার ফর্ডার হয়, থানাতে এরকম অর্ডার হয় আমরা তো জানি না। এখন পুলিশ আসেও যদি মোটামুটি কোনো অ্যাকশন না হয়, ধরাই দেওয়া যদি কোনো অ্যাকশন না হয়, তাহলে কী হয়েছে?
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আমাদের বলিপাড়ার বুট।
বলিপাড়া।
সবারহাট।
সপাড়াট।
হুম।
এটা বলিপাড়া বুথ।